দেশ ত্যাগ করে কলকাতায় ঋতুপর্ণার বাড়িতে আশ্রয় নিয়েছেন চিত্রনায়ক ও সাবেক সাংসদ ফেরদৌস। ঢালিউডের অভিনেতা ফেরদৌস আহমেদ অভিনয় থেকে আসেন রাজনীতির ময়দানে। অবশেষে সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে ঢাকা দশ আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন, কিন্তু ভাগ্য তার সহায় হল না। শপথ নেওয়ার সাত মাসের মধ্যেই সংসদ ভেঙে গেছে। ছাত্র জনতার এক দফা দাবির মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে এসেছেন শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের আভাস পেয়েই হাসিনা পদত্যাগের আগের দিনই বিদেশে পালিয়েছেন তার কয়েক মন্ত্রী এবং এমপি। তাদেরই একজন ফেরদৌস। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ফেরদৌস ভারতে দীর্ঘদিনের বন্ধু কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের বাসায় আশ্রয় নিয়েছেন। হোটেলে থাকা নিরাপদ বলে মনে করছেন না তিনি, কারণ কলকাতায় অনেক বাংলাদেশি পর্যটকের উপস্থিতি রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে সহসাই দেশে ফিরবেন না এই অভিনেতা। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের সিনেমাতেও সিনেমার পরিচিত মুখ ফেরদৌস। রাজনীতির মাঠে নামার গ্রিন কার্ড পাওয়ার জন্য ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছেন ঋতুপর্ণা। ঢাকায় এসে বন্ধুর নির্বাচনী প্রচারণার অংশ নেওয়ার কথাও বলেছিলেন সেই সময়। বন্ধুর জয়ের শুভেচ্ছাও জানিয়েছিলেন এই টলিউড অভিনেত্রী। এবার বন্ধুর বিপদে পাশে দাঁড়ালেন বলে খবর পাওয়া গেছে। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের সময় সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে হত্যার পর ফেরদৌস সহ সংস্কৃতি জগতের অনেকেই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছেন। এদিকে কলকাতা কাণ্ডে কড়া বার্তা দিলেন বলিউডের আলিয়া ভাট। কলকাতায় ঘটে যাওয়া ঘৃণ্য ঘটনার প্রতিবাদে পুরো পশ্চিমবঙ্গ টালমাটাল। সাধারণ মানুষের হয়ে মুম্বাই থেকে গলা ফাটালেন আলিয়া ভাটও। তিনি যেন ভাবতেও পারছেন না এমন একটা ঘটনা আজ ঘটতে পারে। অভিনেত্রী হতবাক এই ঘটনায়। তিনি মনে করেন, নির্ভয়া কাণ্ডের রেশ কাটতে না কাটতেই ফের এক ক্ষমাহীন অপরাধের সাক্ষী থাকলো গোটা দেশ। আলিয়া বলেছেন, আবার একটা নৃশংস ধর্ষণ, আবার প্রমাণিত হলো মেয়েরা আজও কোথাও সুরক্ষিত না। আবার আমাদের মনে করিয়ে দেওয়া হলো নির্ভয়া কাণ্ডের প্রায় এক যুগ পরেও কিচ্ছু পাল্টায়নি। আমাদের মেয়েদের কি ভাবা উচিত বলুন তো? কাজের জায়গায় আমরা যেতে পারবো না সুরক্ষিতভাবে? মাথায় ঘুরবে কি আমাদের বলুন তো? ভয়ঙ্কর এই ঘটনা আবারও প্রমাণ করলো মেয়েদের নিজেদের সুরক্ষার দায়ভার নিজেদেরই। এখানেই শেষ না, ক্ষমতাবানদের উদ্দেশ্যে বেশ কিছু আর্জি জানিয়ে রাখলেন আলিয়া। এই বাচ্চা মেয়েটিকে তো সমাজ বাঁচতে পারলই না, কিন্তু আর যেন এমন কিছু না হয়। অভিনেত্রীর কথায়, নারী নিরাপত্তার ফোকাস রাখুন, মেয়েদের চারপাশের পরিবেশ এবং সুরক্ষা বলয় বাড়িয়ে তুলুন। মাথায় রাখুন নৈতিকভাবে যেটা অপরাধ সেরকম কিছু সমাজে কিছু ঘটছে কিনা সেটা বর্তমান ফাংশনকে প্রভাবিত করছে। মেয়েদের প্রতি এই অন্যায় নিশ্চিত করছে। মূল ভিডিওতেই গন্ডগোল রয়েছে।
রিটেক। মূল ভিত্তিতেই গন্ডগোল রয়েছে, আমাদের তলিয়ে দেখা উচিত, কিছু বদলাচ্ছে না, না হলে মেয়েদের রাস্তা বদলাতে বলবেন না, অভিনেত্রীর দাবি এমনই। তার সঙ্গে তিনি এও জানিয়েছেন, মেয়েরা সবসময় দারুণ কিছু দাবি রাখে, তাদের দাবানোর চেষ্টা করবেন না।